সাইরং কলকাতা এক্সপ্রেস 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে থ্রু পাস করবে। লাইন এবং প্ল্যাটফর্মের ধার থেকে সরে দাঁড়াবেন।
प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी, कृपया सुरक्षित दूरी बरकरार रखें। 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে, অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন। Through train will be passing from platform number 2. Please keep safe distance. 2 number platform से थ्रू ट्रेन जाएगी, कृपया सुरक्षित दूरी बरकरार रखें। 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে, অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন। Through train will be passing from platform number 2. Please keep safe distance. 2 number platform से थ्रू ट्रेन जाएगी।
বেশ কিছুটা দায় চাপিয়ে দিয়েছেন। উন্নয়ন করতে গেলে যে শুরু করা দরকার সেগুলো বাধাপ্রাপ্ত হচ্ছে নানা কারণে, যার ফলে
প্রধানমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হয়েছে সাইরং এক্সপ্রেস। এবার নদিয়ার অতি গুরুত্বপূর্ণ রানাঘাট জংশনে সেই ট্রেন দাঁড় করানোর দাবিতে রানাঘাট নাগরিক অধিকার সুরক্ষা সমিতির পক্ষ থেকে আন্দোলনে সামিল সংগঠনের সদস্যরা। একদিকে রানাঘাট স্টেশনের উপর দিয়ে ছুটছে সাইরং এক্সপ্রেস, অপরদিকে স্টেশনের বাইরে বিক্ষোভে সামিল সংগঠনের সদস্যরা। তারা জানান, এর আগেও রেল কর্তৃপক্ষকে একটা স্মারকলিপি প্রদান করা হয়েছে, এখনও পর্যন্ত রেল কোনো রকম সদুত্তর দেয়নি। তবে নদিয়া জেলার অন্যতম গুরুত্বপূর্ণ স্টেশন রানাঘাট জংশন, সে কারণে এখানে সাইরং এক্সপ্রেসের টোপে দেওয়া বাধ্যতামূলক। আজ তারা অবস্থান বিক্ষোভ করেছেন। রেল কর্তৃপক্ষ এর পরেও যদি কোনো সমস্যার সমাধান না করে তাহলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন সংগঠনের কর্তারা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দায় চাপিয়ে দিয়েছেন। উন্নয়ন করতে গেলে যে শুরু করা দরকার সেগুলো বাধাপ্রাপ্ত হচ্ছে নানা কারণে, যার ফলে 12 বগির প্ল্যাটফর্মে 24 বগির গাড়ি নেওয়া বা 22 বগির গাড়ি, আপনারা একটা প্ল্যাটফর্ম তো আপনারা এটলিস্ট চালু করতেই পারেন এই মুহূর্তে 2 নম্বর এবং 4 নম্বর। 4 নম্বরকে আরেকটু বাড়াতে হবে বলেছেন, কিন্তু বাড়ানোর ক্ষেত্রে যে সমস্যাটা আছে সেটা কিছুটা রাজনৈতিক হয়ে পড়ছে। তবে সামগ্রিক।
আজকে সাইরং এক্সপ্রেস তো দাঁড়ালো না, আপনারা আন্দোলন করছেন, কি বলবেন, কি দাবি রয়েছে আপনাদের?
প্রথমত এই সাইরাং এক্সপ্রেস রানাঘাটের ওপর দিয়ে কলকাতা আজকে চলে গেল। প্রথম এটা ইনাগুরাল রান যাকে বলে সেইটা হলো। আজকে তো দাঁড়ায়নি এবং ভবিষ্যতেও যে টাইম টেবিল ট্রেনের আছে তাতে দেখা যাচ্ছে এটা দাঁড়াবে না। রানাঘাটের মতো একটা গুরুত্বপূর্ণ পাঁচমুখী জংশন স্টেশনে এই ট্রেন দাঁড়াচ্ছে না, এটা কিন্তু রেলের একটা বিরাট অবিবেচক সিদ্ধান্ত। এই অবিবেচনা প্রসূত এই সিদ্ধান্তকে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং তার সঙ্গে দাবিও জানাচ্ছি যে অবিলম্বে রেল সিদ্ধান্ত নিক, রেল বোর্ড সিদ্ধান্ত নিক, যাতে এই এক্সপ্রেস কলকাতা সাইরাম অথবা সাইরাম কলকাতা এই এক্সপ্রেসটি এখানে দাঁড়াক। শুধু তাই নয়, এরপরে ভবিষ্যতে আমরা শুনতে পাচ্ছি অনেকগুলো এক্সপ্রেস ট্রেন রানাঘাট দিয়ে দাঁড়াবে। এই সবকটি এক্সপ্রেস ট্রেন অতি অবশ্যই তাদের প্রত্যেককে রানাঘাটে দাঁড় করাতে হবে, এইটাই আমাদের মূল দাবি। কেননা রানাঘাট যে পরিমাণ যাত্রী এখান দিয়ে প্রতিদিন যাতায়াত করেন এবং এর আগে নর্থ বেঙ্গলে যে ট্রেনটি যাচ্ছে হামসাফর এক্সপ্রেস, তার টিকিটের যে চাহিদা রানাঘাট থেকে দেখা যাচ্ছে, এর ফলে বোঝা যায় রানাঘাটের মানুষের চাহিদা কত, বৃহত্তর রানাঘাটের মানুষের চাহিদা কত। তাই আমাদের দাবি প্রত্যেকটি এক্সপ্রেস ট্রেন রানাঘাটে দাঁড়াক।
কি করলেন আজকে?
আজকে আমরা এখানে বিক্ষোভ অবস্থান করলাম এবং আমাদের দাবি এর আগেই আমরা রেলকে পেশ করেছি। যেহেতু আজকে ট্রেনটি রানাঘাটের ওপর দিয়ে না থেমে চলে গেল, সেই জন্য আমরা আজকে এই ট্রেন যাওয়া পর্যন্ত আজকে দুপুর থেকে পুরোটাই বিক্ষোভ অবস্থানে ছিলাম।
আপনারা তো স্টেশনেও ঢুকতে বাধা দেওয়া হলো।
হ্যাঁ, স্টেশনে ঢুকতে বাধা দেওয়া হলো।
আরে এটা কোথায় আছে তোমার?
স্টেশনে আমরা শান্তিপূর্ণভাবে ট্রেনটিকে দেখতে চেয়েছিলাম, হয়তো আমরা দাবিটা প্রদর্শন করতাম, কিন্তু আমাদের সে সুযোগ দেওয়া হয়নি।
আপনার নাম?
আমার নাম জয়দেব মুখোপাধ্যায়,
আপনার মানে আপনার কোন সংগঠন?
সংগঠনের নাম?
সাধারণ সম্পাদক, রানাঘাট নাগরিক অধিকার সুরক্ষা সমিতি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।